উন্নত ছিল না তখন। জলসাও বাড়লো, হুজুরও বাড়লো। আগে হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর, বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর, আপনার হাওড়া জেলায় সুফি আব্দুল মোমেন হুজুর, ওদিকে আপনার মোস্তফা মাদানী হুজুর, আব্দুল মাবুদ হুজুর, মানে হাতে গুনা কটা, মানে গুনা যাবে হাতে করে এই কটা। আর এখন ফুরফুরাই তিনশো হুজুর। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা ইত্যাদি এগুলো হলো সব আমল। সব কি আমল? এগুলো যেমন আমল, আবার এগুলো কিন্তু কিছুই হবে না। আপনি যতই করেন কোনো লাভ হবে না, একটা আমল হবে না। আপনি নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলবেন, রোজা রেখে রেখে বেঁকে যাবেন, কিচ্ছু হবে না, বেকার করা হবে। কোনটা আমল হবে আর কোনটা বেকার হবে? শর্ত ইমান। ইমান থাকলে আমল হবে, ইমান না থাকলে বেকার করা হবে, কোনো লাভ হবে না। তাহলে আপনার আমল তখন আমল হবে যখন আপনার, আমার কথা বুঝতে পারছেন, ইমান থাকবে। জলসার হার গ্রামে গ্রামে বেড়েছে না কমেছে? জোরে বলেন। হ্যাঁ, এ পাড়া ও পাড়া নয়, এ পাড়া ও পাড়া বলবো নি, এই পাড়ারই বলবো। আপনাদের পাড়ার খবর আমি জানি না, তবে সমাজে হচ্ছে এ পাড়া ও পাড়া জলসা নয়, একই পাড়ায় চারটে জলসা। মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, যুব কমিটি, মুরব্বী কমিটি। হয় না? হয় না? জলসা বেড়েছে, হুজুর বেড়েছে না কমেছে একটু দেখেন তো। হুজুর হুজুর হরেক মাল পাঁচ টাকা গ্রামে ফেরিওয়ালা আছে দেখেছেন, ভ্যানে করে গামলা নিল পাঁচ টাকা, পিয়ালা নিল পাঁচ টাকা, চামচ, বলছে যেটা নিবি সেটাই পাঁচ টাকা। হুজুর ঠিক হরেক মাল পাঁচ টাকা টাইপের হয়ে গেছে, কোনটা নেবেন আপনি? আগে এত হুজুর ছিল নি, আগে এত জলসাও ছিল নি। ছোট দাদু জানকে এখানে অনেক মুরব্বী বাপ দেখেছেন, এখানে বসে আছে। চল্লিশ কিলোমিটার এলাকা মিলিয়ে একটা জলসা হতো। কে আসবে? ছোট হুজুর পীর কেবলা আসবে, পঞ্চাশ হাজার লোক। কথা ঠিক না ভুল? হ্যাঁ, এত উন্নত ছিল না তখন। জলসাও বাড়লো, হুজুরও বাড়লো। আগে হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর, বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর, আপনার হাওড়া জেলায় সুফি আব্দুল মোমেন হুজুর, ওদিকে আপনার মোস্তফা মাদানী হুজুর, আব্দুল মাবুদ হুজুর, মানে হাতে গুনা কটা, মানে গুনা যাবে হাতে করে এই কটা। আর এখন ফুরফুরাই তিনশো হুজুর।
আমি কিন্তু গল্প করছি নি, ফুরফুরে বাস্তব যেটা বলছি। আরে আমার ভাইরা তো আশিটা, ছোট থেকে বড় পর্যন্ত, বাপ চাচা বাদ যদি মিলান একশো পার, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই, কি হুজুর তো সব, সব হুজুর। কথা বুঝলেন? মিলালে দেড়শো পার। আর হঠাৎ সংগ্রহ দেখেন না, হঠাৎ সংগ্রহ মানে হালুয়ার দোকান ছিল, এখন যে দেখবেন তাবিজের দোকান হয়েছে। যে দেখবেন গ্রামে মুরব্বীরা যাই তো জিজ্ঞাসা করবেন, ও চাচা এইটা কোন হুজুর? বলছে আমি জীবনে দেখিনি এই হুজুরকে। হঠাৎ সংগ্রহ মানে হঠাৎ করে হয়ে গেছে। তাহলে হুজুরও বাড়লো, মানে একবার এত হুজুর, সারা পশ্চিম বাংলার হুজুরগুলো যদি একবার বসে নয় ওয়াজ শুনতে, জনসমুদ্র হয়ে যাবে, খালি খিতখিত করবে মাথা। কত হুজুর বুঝতে পেরেছে? জলসা বাড়লো, হুজুর বাড়লো, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়েছে না কমেছে? কোটি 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 হয়েছে। দাড়িওয়ালা টুপিওয়ালা কোটি কোটি হয়েছে। কিন্তু এইটা একটু ভেবে বলেন তো, ইমানদারের হারটা বেড়েছে না কমেছে? কি বলছেন? ইমানদারের হার বাড়লো না কমলো? কমে গেল। কেন বলুন তো? জলসা বাড়লো, হুজুর বাড়লো, দাড়িওয়ালা টুপিওয়ালা বাড়লো, হিসাব বলছে তো ইমানদারের হারও বাড়ার কথা। এটা হিসাব বলছে না? সবই বাড়লো যখন ইমানদারও তো বাড়বে। আমাদেরকে এতটুকু শোনানো হয়, এর পরেরটা শোনানো হয় না। কি এরপরে? এরপরে আমাদের এটা শোনানো দরকার, তবেই তো মানুষদের ইমান মজবুত হবে। যেমন সমাজে হুজুর বেড়েছে, সমাজে কিন্তু মুনাফেকও বেড়ে গেছে। ওই মুনাফেকরা এসে ইমানদারদের ইমানগুলোকে নষ্ট করছে, তাই ইমানদারের সংখ্যা কমছে, হুজুরের সংখ্যা বেড়েছে। হরেক মাল পাঁচ টাকা হয়েছে, হুজুররা এসে ইমানদারের ইমান নষ্ট করছে। আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি হুজুর, আমরা মনে করছি হুজুর আজকান ভাজকান লেগিয়েছে, বড় দাড়ি আছে, বড় টুপি আছে, বড় জুব্বা আছে। আমরা বাইরেটা দেখে না মনে করছি বাপরে বাপ খুব আল্লাহওয়ালা। কিন্তু উচিত ছিল আপনার বাইরে দেখে বিচার করে নয়, ওর এখানটাই দেখে বিচার করা। কেন আপনি বাইরে যেটা দেখলেন ওগুলো সব আমলে পড়ে, ইমানে পড়ে না। আমলে, আমল আমল আমল, তসবি টানছে আমল, এগুলো সব আমলে পড়ে। আমল দেখে আপনি বিচার করলেন, আপনি কি ওর ভেতরটা দেখলেন? আপনি কি একবারও দেখলেন যে আমি তিন দিন মুরগি বেঁধে রাখলাম, হুজুর আসবে জবাই করে খাওয়াবো, হুজুরটার একটু ভেতরটা দেখি, ইমান আছে তো, মোমেন না মুনাফেক, এইটা একটু দেখবেন না? মুনাফেক নেই? নবীর জামানাতে যদি মুনাফেক থাকে আজকে থাকবে না, এটা কি করে হলো?
আল্লাহ নবীর পিছনেই বসেছিল, নবী পাকের পিছনে। আল্লাহ নবীকে ইক্তেদা করে নামাজ পড়তো, সাহাবা হুজুরদের সাথে বসে নবীর চেহারা দেখতো। জুল খয়েস তামিমি গানিমাতের মাল বন্টন করছে, আল্লাহ নবী বলছে মোহাম্মদ তোমার ইনসাফ করা ঠিক হচ্ছে না। ওমর ফারুক হুজুর উঠে দাঁড়িয়ে বলছে হুজুর হুকুম দেন, ও মালাউনের ধর থেকে মাথা আলাদা করে দেবো। আল্লাহ নবী বলছে ওমর বসো, একে মারুনি বসো। শেরে খোদা আলী উঠে দাঁড়িয়েছে, হুজুর হুকুম দেন, এত বড় বেঈমান আমার নবীকে বলে ইনসাফ করা শেখো। হ্যাঁ, আমার নবীর থেকে ভালো ইনসাফ পৃথিবীর জমিনে কেউ করতে পারবে? হুকুম দেন। আল্লাহ নবী বলছে আলী বসে যাও, কেন তোমরা যদি একে হত্যা করো তাহলে মুনাফিকদের আরো সুবিধা হয়ে যাবে যে দেখো মুহাম্মদ তার অনুসারীকে দিয়েই তার অনুসারীকে হত্যা করাচ্ছে, মুনাফিকদের আরো সুবিধা হয়ে যাবে। তবে ওকে দেখে রাখো, ওর নাসাল থেকে একটা দল বেরোবে যাদের নামাজ, যাদের রোজা, যাদের হজ, যাদের যাকাত, বাহ্যিকটা এত সুন্দর হবে সাহাবা, তোমাদের সাথে যদি মিলানো হয় তোমাদেরটা ওদের তুলনায় তুচ্ছ মনে হবে, এত সুন্দর ওদের কোরআন তেলাওয়াত হবে। আল্লাহ নবী সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, এত কিছু থাকার পরও ওরা কেন জাহান্নামায় যাবে? আল্লাহ নবী বলেছিলেন আমল থাকবে ঠিকই কথা, কিন্তু আমি নবী, আমার প্রতি ওদের হাইয়া অর্থাৎ আদব থাকবে না। আমল থাকবে, ঈমান থাকবে না। আজ সমাজে সমাজে আমাদের ঈমান কিন্তু নষ্ট করার একটা প্ল্যান চলছে। কারা চেষ্টা করছে? হুজুররা করছে। কেন ইসলামের ক্ষতি যখনই হয়েছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালার দ্বারা ইসলামের বড় ক্ষতি হয়ে গেছে। এদেরকে আমাদের চিনতে হবে। কেননা যদি কেউ মাথায় তিলক লাগিয়ে আমাদের কাছে এসে বলে আমার মুখ থেকে কোরআন শোনো, মাথায় তিলক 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 লেগিয়ে যদি এসে কেউ বলে আমার কাছ থেকে কোরআন শোনো, আপনারা শুনবেন? বলেন বলেন। আমাকে যদি জিজ্ঞাসা করেন, আজরাইল যদি আমার পাশে বসেও থাকে আমি শুনব না, মরে যাই মরে যাব, তোর মুখ থেকে আমি কোরআন শুনবো না। কোরআন শুনবো, কোরআন মানি, কিন্তু তোর মুখ থেকে আমি মানি না। কেন? তুই কি শোনাতে কি শুনিয়ে দিবি, শেষ বেলায় ইমানটাই যাবে আমার। তাহলে তিলক লাগিয়ে ইসলামের ক্ষতি করা যাবে? শুনবো না তো।
এ ছেলেরা, যুবকেরা, আর যদি কেউ মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে বড় জুব্বা পরে আমাদের কাছে এসে বলে আমার মুখ থেকে কোরআন শোনো, শুনবেন না? বড় টুপি, সুন্দর দাড়ি, বড় জুব্বা, হাতে তসবি নিয়ে এসে বলছে আমার কাছ থেকে শোনো, সবাই শুনবেন। ইসলামের ক্ষতি যদি করে মাথায় তিলক লেগে ও পারবে না, এই দাড়িওয়ালা টুপিওয়ালা এর দ্বারা ইসলামের ক্ষতি হবে। কেন এর কথা শুনবে তো মানুষ। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, কেননা দুনিয়া শুরু থেকেই দুনিয়া জমিনে দল হলো দুটো, একটা হলো রহমানের দল আর একটা হলো শয়তানের দল। কেননা শয়তান দলটা কোথা থেকে পেয়ে গেল? যখন আমার আল্লাহ পাক ইবলিশকে বলেছিল, ইবলিশ আদমকে সিজদা কর, ইবলিশ বলেছিল আল্লাহ আমি করব না। আমার আল্লাহ পাক ইবলিশকে বার করে দিল, ইবলিশ বার হয়ে গেল, বার হয়ে গিয়ে দল করে নিল। যেমন রহমানের দলে আলেম আছে, ইবলিশের দলও আলেম আছে। যেমন রহমানের দলে হাফেজ আছে, ইবলিশের দলও হাফেজ আছে। যেমন রহমানের দলে পীর সাহেব আছে, ইবলিশের দলও পীর সাহেব আছে। যেমন রহমানের দলে পীরজাদা আছে, ইবলিশের দলও পীরজাদা আছে। যেমন রহমানের দলে মুফতি আছে, ইবলিশের দলও মুফতি আছে। যেমন রহমানের দলে মুহাদ্দিস আছে, ইবলিশের দলও মুহাদ্দিস আছে। এ ছেলেরা, যুবকেরা, আমাদেরকে দেখে নিতে হবে এ কোন দলে আছে, কোন দলে আছে, রহমানের দলে আছে না শয়তানের দলে আছে, এটা আমাদেরকে আগে দেখতে হবে। তারপরে তার মুখ থেকে আমাদেরকে ইসলামের বাণীটা নিতে হবে। এ ছেলেরা, যুবকেরা, কেননা নবী আমার দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছে, আখিরি জামানায় হাতে তালুতে আগুন রাখা সহজ হবে, আখিরি জামানায় ঈমান রাখা অধিক কষ্ট হবে। আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছে, আখিরি জামানায় সকাল বেলায় আমার উম্মতেরা কলমা পড়বে, সন্ধ্যা বেলায় বেঈমান হয়ে যাবে, ওরা একটুও বুঝতে পারবে না। এটা হলো আখিরি জামানা, ঈমানটাকে মজবুত করতে হবে। এবার আসেন ঈমানটা কি, ঈমানটা কি, ঈমানটা কি? কেননা নামাজ তো আল্লাহ পাক ফরজ করেছে, নামাজ পড়লে আমল হয়। জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা যদি হয়ে যায়, আমার আল্লাহকে বলো, আল্লাহ আমি নামাজ কাজা করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। একবার মাপ চান, দুবার মাপ চান, তিনবার মাপ চান, পাঁচবার মাপ চান, দশ বার মাপ চান, পনেরো বার মাপ চান, কুড়ি বার মাপ চান, এক মাস মাপ চান, দু মাস মাপ চান, ছ মাস মাপ চান, এক বছর মাপ চান, আমার আল্লাহ পাক অবশ্যই একদিন না একদিন তোমার নামাজ কাজা আর গুনাহ মাফ করে দেবে। কিন্তু মনে রেখে দেবে, খবরদার নবীর শানে যেন বিয়াদবি না হয়ে যায়। কেননা নবীর শানে যদি বিয়াদবি হয়ে যায়, ওখানে গুনাহ হবে না, ওখানে আপনার আমার ঈমান বরবাদ হবে। শুনছেন তো? ওয়াজ কি ভুলভাল হয়ে যাচ্ছে নাকি বলুন তো? কেননা নামাজ কাজা যদি হয়, আপনার পিছনে নামাজ যে পড়েছেন, আল্লাহ পাক ওই নামাজকে বরবাদ করবে না। নামাজ কাজার জন্য গুনাহ হবে, পিছনের আমল বরবাদ হবে না। নবীর শানে যদি বিয়াদবি হয়ে যায়, আপনার ঈমানটা চলে যাবে। আপনার শুধু ঈমান যাবে এমনটাও নয়, আপনার ঈমানের সাথে সাথে আমলটাও চলে যাবে। অর্থাৎ আমার আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিল দেখো। এ ছেলেরা, যুবকেরা, সমাজের এক শ্রেণীর হুজুর মুলি সাহেব পীর সাহেব বলে বলে বেড়ায়, আমরা যেন নবী পাককে খুদার সাথে এক করে ফেলছি। নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী পাক খোদা নয়, খোদা নয়, খোদা নয়। কেননা খোদা তো তিনি যিনি আমার নবী পাককে বানিয়েছে, খোদা তো তিনি যিনি আমার নবী পাককে পাঠিয়েছে, খোদা তো তিনি যিনি আমার নবীকে দুনিয়া জমিনে পাঠিয়েছে, খোদা তো তিনি যিনি বানানেওয়ালা। নবী পাক খোদা নয়, খোদা নয়। কিন্তু মনে রেখে দেবে, আমার নবী পাক খোদা থেকে জুদা নয়, জুদা নয়, জুদা নয়। অর্থাৎ যেখানে খোদা আছে ওখানে নবী আছে। হুরেদের এক চোখে আল্লাহ নিজের নাম লিখলো, পাশে আমার নবীর নাম লিখলো। জান্নাতের দরওয়াজায় আল্লাহ পাক নিজের নাম লিখলো, পাশে আমার নবী পাকের নাম লিখে দিল। আরশে আজিমে আল্লাহ নিজের নাম লিখলো, পাশে আমার নবীর নাম লিখলো। জান্নাতের গাছের পাতায় পাতায় আল্লাহ নিজের নাম লিখলো, পাশে আমার নবী পাকের নাম লিখে দিল। যেখানে আল্লাহ আছে ওই জায়গাতে আমার নবী পাক রয়েছে।
আল্লাহ আল্লাহ। হুজুরের মাকাম শুনছেন তো? একটু নবী চেনেন। আমাদেরকে নবীর থেকে সরানোর বিরাট প্ল্যান চলছে। আমাদেরকে নবীর কথা শোনানো বন্ধ হয়ে যাচ্ছে। ওলি আল্লাহদের ঘটনা শোনানো হয়, নামাজের কথা শোনানো হয়, রোজার কথা শোনানো হয়, হজের কথা বলা হয়, যাকাতের কথা বলা হয়, নবীর কথা শোনানো হয় না। কেন বলেন তো? নবী তো ঈমান। নবীর কথা আপনি যত শুনবেন আমাদের ইমানে তত অক্সিজেন যাবে, অর্থাৎ ইমান তত চাঙ্গা হবে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। সমাজে কিছু মানুষ বলে আমরা যেন নবীকে খুদার সাথে এক করে ফেলছি, বলেন আস্তাগফিরুল্লাহ। তিনি বানানেওয়ালা, তিনি আমার নবীকে বানিয়েছে, তিনি সৃষ্টিকর্তা, তিনি অহেদ, তিনি আহাদ, তিনি আমার নবীকে পাঠিয়েছে। তো আমরা মানুষকে বলি নবী খুদা নয়, কিন্তু নবী খুদার থেকে জুদা নয়। যেখানে খুদা আছে ওখানে হুজুর পাকও আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন মানুষকে শোনানো হয় কিছু মানুষের রাগ হয়, কিছু মানুষের রাগ হয়। কেন? কেন? ইমান চাঙ্গা হবে। আমাদের ইমানই দুশ্মন, সব থেকে আমাদের দুশ্মন, বড় দুশ্মন দাড়িওয়ালা টুপিওয়ালা, এটা কিন্তু মনে রাখবেন। কেন হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি এরা আমাদের ক্ষতি করতে পারবে না। আপনার ক্ষতি যদি করতে হয় দাড়িওয়ালা টুপিওয়ালাই করে দেবে। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক আমার নবীর কত সম্মান, কত ইজ্জত, কত মাকাম দিয়েছে দেখো। আমার আল্লাহ পাক আমার নবীর কত তাজিম দিয়েছে দেখো। সমাজে নামাজের ওয়াজ করা হয়, সমাজে রোজার ওয়াজ করা হয়, সমাজে হজের ওয়াজ করা হয়, সমাজে যাকাতের ওয়াজ করা হয়, সমাজে দাড়ির ওয়াজ করা হয়, সমাজে টুপির ওয়াজ করা হয়, সমাজে জুব্বার ওয়াজ করা হয়, সমাজে হারামের বিরুদ্ধে ওয়াজ করা হয়, সমাজে সুদের বিরুদ্ধে ওয়াজ করা হয়, সমাজে পণের বিরুদ্ধে ওয়াজ করা হয়। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, সমাজে আমার নবীর কথা শোনানো হয় না। নবীর কথা যখনই আসে তখন আমাদেরকে বলা হয় নবী নিয়ে মাতামাতি করা দরকার নয়, নবী নিয়ে মাতামাতি করা দরকার নয়, নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা নিয়ে থাকো, নবী নিয়ে মাতামাতি করার দরকার নাই। এ যুবকেরা, এ মূলত আপনার ইমানি দুশ্মন, ইমানি দুশ্মন। কেননা নবী পাককে দিল থেকে সরাতে চাইছে। যদি বলেন না আল্লাহ আছে তো এই পৃথিবীতে একটা ধর্ম রয়েছে, যেই ধর্মটার নাম হলো খ্রিস্টান ধর্ম। এই পৃথিবীর জমিনে আর একটা ধর্ম আছে, যেই ধর্মটার নাম হলো ইহুদি ধর্ম। খ্রিস্টানেরা ঈসা নবীকে খোদার বেটা বলেছিল, ইহুদিরা উজায়ের নবীকে খোদার বেটা বলেছিল। এই পৃথিবীতে আমরাও রয়েছি। খ্রিস্টান কি আল্লাহকে মানে না? ওরা আল্লাহকে মানে। ইহুদি কি আল্লাহকে মানে না? ওরাও আল্লাহকে মানে, আমরাও আল্লাহ মানি। এই তিনজনাই কি জান্নাতে যাবে? খ্রিস্টান কি জান্নাতে যাবে? ইহুদি কি জান্নাতে যাবে? এ যুবকেরা, খ্রিস্টান জান্নাতে যাবে না, ইহুদি জান্নাতে যাবে না। ওরা কেন জান্নাতে যাবে না? ওরা আল্লাহ মানে, কিন্তু আমার নবী মানে না। আমরা জান্নাতে যাব। আমরা কেন জান্নাতে যাব? আমরা আল্লাহ মানি আর আল্লাহ নবীকেও মেনে নিলাম। শুধু আল্লাহ মানাতে জান্নাত নেই, না নেই। প্রকাশ্য খোলা মাইকে আওয়াজ হচ্ছে তো নাকি? ঘরে ছিট কিনলে গিয়ে বলেন বলেন, মাইকের আওয়াজ যাচ্ছে তো, শুধু যেচ্ছি, এটা আবার রেকর্ড টেকর্ড করছে, আর এক বিপদ, মানে কথা থেকে যাবে। এটা যদি না থাকতো মুছে যেত, থেকে যাবে। খোলা মাইকে আওয়াজ হচ্ছে। শুধু আল্লাহ মানাতে জান্নাত নেই। আল্লাহ মানাতে যদি জান্নাত হয় তাহলে খ্রিস্টানেরা জান্নাত যাবে। কেন? ওরা আল্লাহকে মানে, ওরা ঈসা নবীকে খোদার বেটা বলে মানে। ইহুদি আল্লাহ মানে, উজায়ের নবীকে ওরা খোদার বেটা বলে মানে। আমরাও আল্লাহ মানি, ওরাও আল্লাহ মানে। আল্লাহ মানাতে যদি জান্নাত হয় তাহলে ওরাও তো জান্নাত চলে যাবে। ওরা যাবে না। কেন যাবে না? ওরা আল্লাহকে মানে, আমার নবীকে মানে না। আমরা জান্নাতে যাব। আমরা কেন যাব? আমরা আল্লাহকেও মানি, আল্লাহ রসুলকেও মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ ও রসুলুল্লাহ, তবে জান্নাত, তাছাড়া জান্নাত না। আমাদেরকে নবী থেকে সরানোর প্ল্যান চলছে। কি বলছেন? আলোচনা ঘুরিয়ে দেবো কি? আলোচনা অন্য আলোচনা হবে, হবে পরে শুনবেন। আগে ইমান বাঁচান, আগে ইমান বাঁচাবেন না? ইমান যদি চলে যায় সুবহানাল্লাহ বলে কি হবে? ইমান যদি চলে যায় মুখে দাড়ি রেখে কি হবে? তো নরেন্দ্র মোদির মুখেও দাঁড়িয়ে আছে, কি হয়েছে? ইমান আছে কি? ইমান যদি থাকে তবে সুন্নাত হবে, সুন্নাত যখন হবে তখন সওয়াব হবে। ইমান যদি না থাকে, এ ছেলেরা যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত মাকাম দিল, আল্লাহ পাক আপনার আমার নবীর কত তাজিম দিল, আল্লাহ পাক আপনার আমার নবীর কত ইজ্জত দিল। এ ছেলেরা যুবকেরা, আমাদেরকে নবী পাকের কথা শোনানো হয় না, বলা হয় নবীর কথা, কিন্তু নবীর মাকাম কমানো হয়। মুখে বলা হয় নবীর কথা, কিন্তু নবীর মাকাম কমানো হয়। বলা হয় কুরআনের কথা, কিন্তু অপব্যাখ্যা করে আমাদের ঈমানকে নষ্ট করা হয়, আমরা বুঝতেই পারি না, আমাদেরকে ওয়াজ শোনানো হয়। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাবিব আপনি বলে দিন আমি তোমাদের মতন মানুষ। ইউহা ইলাইয়া, হাবিব আপনি বলে দিন পার্থক্য এতটুকু, আমার উপরে ওহী আসে, তোমাদের উপরে ওহী আসে না। আপনারা আম মানুষ তো নাকি? আপনারা মুফতি নাকি? আপনারা মাওলানা, মুহাদ্দিস? এটা তো কুরআন, যেটা বললাম এটা কুরআন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, মানে আল্লাহ বলছে হাবিব বলুন, কুল আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতন মানুষ, পার্থক্য এতটুকু, আমার উপরে ওহী আসে, তোমাদের উপরে ওহী আসে না। কুরআনকে যদি কেউ অবজ্ঞা করে সে তো কাফের হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? এটা খাস বিষয়ে আলোচনা করছি। কুরআনকে যদি কেউ অমান্য করে তার ঈমান থাকবে? কুরআনকে যদি কেউ ইনকার করে তার ঈমান থাকবে? এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, নবীর সাথে আমাদের পার্থক্য শুধু এতটুকু, নবীর উপরে ওহী আসছে, আমাদের উপরে ওহী আসে না, বাকি সবটাই এক। একটু মিলিয়ে দেখেন তো এক না আলাদা? এ ছেলেরা যুবকেরা, হামেশা কোরআন মানি, কিন্তু মুনাফিকদের মুখে আমরা কোরআন মানি না। কোরআন আমরা মানি, কিন্তু মুনাফিকদের মুখ থেকে আমরা কোরআন মানি না। কোরআন আমরা মানি, মুমিনদের মুখ থেকে কোরআন মানি। কোরআন আমরা মানি, আশিকে নবীর মুখ থেকে কোরআন মানি। এ ছেলেরা যুবকেরা, আমার নবী পাকের সাথে আমাদের পার্থক্য শুধু এতটুকু নয়, আমার নবী পাকের সাথে আমাদের পার্থক্য তুলনা করা যায় না, তুলনা করা যায় না। কেননা নবী পাকের হাত ছিল, আমাদেরও হাত রয়েছে। নবী পাকের হাতে আগুন ছিল, আমাদেরও আগুন রয়েছে। আসমানে চাঁদ উঠেছিল, আমার মদিনাওয়ালা ওই সাদা আগুন দিয়ে যখন আসমানে চাঁদের দিকে ইশারা করেছিল, আসমানে চাঁদ দু টুকরো হয়ে গেল।
ছেলেরা যুবকেরা, আল্লাহ নবী মানুষ ছিল ঠিকই কথা, কিন্তু আমাদের মতো মানুষ ছিল না। কেননা আমাদেরও দুটো চোখ আছে, আল্লাহ নবীরও দুটো চোখ ছিল। আমার নবী পাক মেরাজে গেল, আমার নবী পাক যখন মেরাজে গিয়েছিল, আমার নবী পাক দুটো চোখ দিয়ে স্বয়ং আমার আল্লাহকে দেখেছিল। তাহলে থেকে আমরা কি বুঝছি? আগুলটা ছিল ঠিকই কথা, কিন্তু আমাদের মতো নয়। চোখটা ছিল ঠিকই কথা, আমাদের মতো নয়। নবী পাকের ঘাম বেরোতো, ওই ঘাম থেকে মেশকে আম্বারে চেয়েও বেশি খুশবু বেরোতো। আমাদের মতো নয়, আমাদের মতো নয়, আমাদের মতো। কিন্তু এটা আবার কোরআনে আসছে, এটা কোরআনে আসছে কি? কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, মানে হাবিব তুমি বলো আমি তোমাদের মতন মানুষ, পার্থক্য এতটুকু আমার উপরে ওহী আছে, তোমাদের উপরে আসে না। ভালো করে শোনেন, আমাদের কিভাবে বেঈমান বানানো হচ্ছে আমরা বুঝতে পারছি না। তাহলে হাতের আঙুলে পার্থক্য আছে না নাই? ইশারা করে দুটুকরো করতে পারবেন তো? তাহলে চুপ করে আছেন কেন? বলবেন তো, পার্থক্য আছে না নাই? চোখে পার্থক্য আছে না নাই? আমরা আল্লাহ দেখতে পাই? হুজুর আল্লাহ দেখেছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, ওই রাস্তা দিয়ে মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বেরোতো, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গেলে বেরোই তো? বেরোই না? এ ছেলেরা যুবকেরা, আল্লাহ নবী যখন হুকুম করে দিত, কেননা আবু জেহেল হাতের মুঠোর ভেতরে কিছু নিয়ে আসলো, এসে বলেছিল মোহাম্মদ তুমি যদি সত্য বলো তো আমার মুঠোর ভেতরে কি আছে? আল্লাহ নবী বলেছিল আমি কেন বলবো, যেটা আছে ওই যদি বলে দেয়। এখানে একটা জিনিস বুঝার আছে, ও শুধু শুনলে হবে না, বুঝিয়ে নিতে হবে। আবু জেহেল হাতের মুঠোর ভেতরে কিছু নিয়ে এসে বলল, মোহাম্মদ যদি তুমি সত্য হও বলো তো কি আছে? আল্লাহ নবী বলেছিল আমি কেন বলবো, যেটা আছে। মানে কি বুঝলেন? নবী দেখে নিয়েছে কিছু আছে। বুঝতে পারছেন না আমার কথা? আবু জেহেল পাথর নিয়ে চলছে, মোহাম্মদ বলো তো কি আছে? আল্লাহ নবী বলছে যেটা আছে, মানে আছে, তাই তো বলছে যেটা আছে মানে আছে, কিছু খালি নেই, আছে। অর্থাৎ নবীর দেখার ক্ষমতা আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। এখন সমাজে ওয়াজ করে শোনানো হয়।